নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেল এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা। এই বছর নাকি মহাকাশে হবে সৌরঝড় আসবে। ধর্মীয় বদল অনেক আগেই ২০২৪ সালেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন নস্ট্রাদামাস বাবা ভাঙ্গা সচ্চিদানন্দ দাস। ওদের বাবার মতো মানুষেরা আর এও বলেছিলেন অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দিরের। এরপরে কি কি আসতে চলেছে ২০২৪ সালে এবং কি হতে চলেছে রাম মন্দিরের সাথে অবশ্যই শুনুন আজকের এই ভিডিওতে। ২০২৪ সাল শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তবে ২০২৪ সাল শুরু হওয়ার আগে থেকেই খুঁটিয়ে দেখা হচ্ছিল নস্ট্রাডামাস বাবা ভাঙ্গা। সেই অচ্যুতানন্দ দাস ও দেব আবার ভবিষ্যৎবাণী। কারণ এই বছর নাকি পৃথিবীতে আসবে বড় ধর্মীয় বদল। মহাকাশে হবে সৌরঝড়, মিলবে ক্যান্সারের ওষুধ আর অযোধ্যায় অভিষেক হবে শ্রীরামচন্দ্রের। আর তারপর নাকি পরিবর্তনের ঝড় বইবে ভারতে। তাই নতুন বছরে ভারত সহ গোটা বিশ্বের সঙ্গে কি ঘটতে চলেছে তা জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাটনে প্রেস করে দেবেন। এরকম আরও অনেক ভিডিও নোটিফিকেশন পেতে আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক। বিখ্যাত ফরাসি দার্শনিক নস্ট্রাডামাস ছিলেন একজন ভবিষ্যৎদ্রষ্টা আর তাঁর ভবিষ্যৎবাণী তিনি লিপিবদ্ধ করে গেছেন লেস প্র্যাকটিস নামক একটি বিখ্যাত গ্রন্থে। প্রায় ৫০০ বছর আগেকার তার ভবিষ্যৎবাণী সমৃদ্ধ এলএস প্রতিটি গ্রন্থটিতে নিজের অভিজ্ঞতা থেকে তিনি একাধিক বিষয় লিখে গেছেন যেগুলো অলৌকিকভাবে সাম্প্রতিক বহু ঘটনার সঙ্গে মিলে গেছে। তাহলে স্থপতি গ্রন্থে ছড়ার ছন্দে তিনি ভবিষ্যৎ সম্পর্কে যা যা বলেছিলেন তার কয়েকটি ঘটনা এবার ঘটতে চলেছে। আসন্ন ২০২৪ সালে এক যুদ্ধ বার্তা তার ভবিষ্যৎবাণী থেকে দূরে ২০২৪ সাল একটি বড় যুদ্ধের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চলতি বছর ২০২৪ সালের আগে দেখা গিয়েছে ইউক্রেন, রাশিয়া ও হামাস ইসরায়েলের যুদ্ধ। দুই ধর্মীয় পরিবর্তন অন্য ভবিষ্যৎবাণীতে বলেছেন, ধর্মীয় দিক থেকেও ২০২৪ সালে বড় বদল আসতে চলেছে। মনে করা হচ্ছে হিন্দু ধর্মের উত্থান হবে এবছর, যা নতুন পথের দিশা দেখাবে পৃথিবীকে। আর আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি চর্চিত হচ্ছে হিন্দু ধর্ম। দেশ বিদেশে বাড়ছে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা। ইউরোপ আমেরিকায় নির্মাণ করা হচ্ছে নতুন মন্দিরে।
অন্যদের মতো আরও একজন ভবিষ্যৎ বক্তা ছিলেন, যিনি হলেন বাবা ভাঙ্গা। ভবিষ্যতের কথা একেবারে হুবহু বলে দিতেন। বাবা ভাঙ্গা নামে এক রহস্যময় অন্ধ নারী তাঁর ভবিষ্যৎবাণী অনুসারে ২০২৪ সালে নাকি পৃথিবী তার কক্ষ পরিবর্তন করবে। এর কারণে দেখা দিতে পারে সৌরঝড় ও তাঁর আরও একটি ভবিষ্যৎবাণী অনুসারে মারণ রোগ ক্যান্সারের চিকিৎসায় বড় মাইলস্টোন হতে পারে ২০২৪ সাল। নতুন বছরে ক্যান্সার এবং অ্যালজাইমার্সের মতো মারাত্মক অসুখের চিকিৎসা বের করতে পারেন বিজ্ঞানীরা। এবার আমি যার কথা বলতে চলেছি তিনি ভবিষ্যৎ বক্তাই নয়, একজন সিদ্ধ সাধক ও শুধু মানুষের ভূত ভবিষ্যৎ নয়, পশুদের চিন্তাভাবনা জানাতে পারদর্শী ছিলেন তিনি। তাঁর ভবিষ্যৎবাণী অনুসারে ৪৯৭ বছর পর পুনরায় সিংহাসনে বসবেন শ্রীরামচন্দ্র। ৩৩ বছর আগে রাম মন্দির নিয়ে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন তিনি। ২২শে জানুয়ারি অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসব পালন করা হল। তারপরই মন্দিরের দরজা খুলে দেওয়া হল জনসাধারণের জন্য। এই ৫ বছর পর প্রভু রাম নিজের সিংহাসনে বসলেন। বহু বছর ধরে রাম মন্দির ও বাবরি মসজিদের বিতর্কের পর রামলালাকে প্রতিষ্ঠা করা হল। তবে দেশের সবচেয়ে বড় রাম মন্দির নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন এ দেশের একজন গুণী ও মহান সাধু। উত্তরপ্রদেশের বৃন্দাবনের বাসিন্দা দেবলা বাবা ৩ দশক আগেই এই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তার সেই কথা সত্য প্রমাণিত হয়ে গেল। অলৌকিক ঘটনা ভবিষ্যৎবাণী মানুষকে চমকে দিয়েছে আগেও। তিনি রাম মন্দির নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, যা থেকে জানা যায় যা ২০২৪ সালে সঠিক বলে প্রমাণিত হয়েছে। কথিত আছে, দেশ জুড়ে যখন রাম মন্দির নির্মাণ নিয়ে আন্দোলন চলছিল, দাঙ্গাকে ঘিরে অশান্তি উত্তেজনার মাঝেও দেব এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছিলেন, রাম মন্দির অবশ্যই তৈরি হবে, সকলের সম্মতি নিয়েই নির্মিত হবে। ৪৯৭ বছর পর শ্রীরাম নিজে সিংহাসনে বসবেন। ২০১৯ সালে সুপ্রিম কোর্ট রাম মন্দিরের পক্ষে রায় ঘোষণা করে সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল সব মহলই। ২০২৪ সালের ২২শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয় আর শ্রীরাম ৪৯৭ বছর পরে সিংহাসনে এসে বসেন দেব। আবার রাম মন্দির ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। এমনি আর একজন সিদ্ধ সাধক ছিলেন শ্রীচৈতন্যদেবের পরম ভক্ত বৈষ্ণব সাধক ও কবি শ্রী অচ্যুতানন্দ দাস, যার একটি ভবিষ্যৎবাণী নিয়ে এই মুহূর্তে দেশজুড়ে চলছে খুব চর্চা রয়েছে। ধর্মীয় পরিবর্তনের সঙ্গে সচেতন দাসের এই ভবিষ্যৎবাণী অনেকটাই মিলে যায়। যোগেশগঞ্জে বলেছিলেন, এবছর সনাতন ধর্মের প্রসার হবে বিশ্বজুড়ে। আধুনিক পরিস্থিতির দিকে তাকিয়ে তাঁর এই ভবিষ্যৎবাণীর সম্পূর্ণ সঠিক বলে মনে করে নিয়েছেন জ্যোতিষীরা। রাম মন্দির নির্মাণ হওয়ার পরে দেশ জুড়ে এখন চলছে সনাতনীদের উৎসব। প্রতিটা মানুষ এখন রামলালার প্রাণ প্রতিষ্ঠার আনন্দে বুক ঠুকে বলছেন জয় শ্রীরাম ও জয় শ্রীরাম ফিরে এসেছেন বলে দেশ ও বিদেশের মানুষের নজর এখন ভারতের অযোধ্যা নগরীতে। তাই জ্যোতিষীরা মনে করছেন অযোধ্যার ভারতের ভবিষ্যৎ বদলে দেবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশ্বাস দেন, বলেন, রাম মন্দির হিন্দুদের গর্ব।